আজকে আমরা ২৭তম BCS এর প্রথম অংশ সলভ করতে যাচ্ছি। এক নাম্বার যে ম্যাথটা আছে দেখেন, বলছে 4 টাকায় 5টি করে কিনে 5 টাকায় 4টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তো এখানে দেখতে হবে যে 4 টাকায় আপনি কিনছেন কয়টা করে পাইছেন তখন, ধরেন চকলেট, যে 4 টাকায় আপনি 5টা কিনে আনছেন, এরপরে কি করছেন আপনি 5 টাকায় বেচছেন 4টি, তাহলে শতকরা কত লাভ হবে। তো আমরা 5টির ক্রয় মূল্য আগে দেখি। আমরা যদি লিখি যে 5টির ক্রয় মূল্য, 5টির ক্রয় মূল্য তাহলে কয় টাকা হলো? 4 টাকা। অতএব এই ধরনের ম্যাথ থাকলে একটির বের করার চেষ্টা করবেন, একটির ক্রয় মূল্য হবে 4/5 টাকা। আবার এই যে 4টি কিনে 5 টাকায় 4টি করে বিক্রয় করলেন, তাহলে এই যে 4টি কিন্তু আপনি বিক্রয় করছেন, তাহলে আপনারা লিখতে পারেন যে 4টির বিক্রয় মূল্য, 4টির বিক্রয় মূল্য কত দেওয়া? 4টির বিক্রয় মূল্য যে 5 টাকা, তার মানে 5 টাকা। অতএব একটির বিক্রয় মূল্য কত পড়ল সেটা আমরা দেখতে পারি, এটা কিন্তু একটির বিক্রয় মূল্য। তাহলে এটা ছিল একটির ক্রয় মূল্য আর এটা বের হলো একটির বিক্রয় মূল্য। তো আমরা দেখি যে কেনা মূল্য পড়ছে কত আর বিক্রয় মূল্য পড়ছে কত। তো লাভ বের করতে গেলে আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বাদ দিলে কিন্তু কত টাকা লাভ হয়েছে সেটা কিন্তু বের হয়ে আসবে। তাহলে লাভ হবে, এটা ছিল আমাদের বিক্রয় মূল্য বিয়োগ এটা ছিল আমাদের ক্রয় মূল্য, তো এত টাকা লাভ হবে। আমরা এটা কত লিখতে পারি? 20। তাহলে এখানে আসবে 25 বিয়োগ এখানে আসতেছে 16, তাহলে উপরে 9, নিচে আসতেছে 20। তাহলে এই টাকাটা কিন্তু আমাদের কি হয়েছে বলেন তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের লাভ হয়েছে। তো এখন আমি ব্যবসায় চালান খাটাইলাম, একটি প্রোডাক্ট কিনতে চালান খাটাইলাম এত টাকা, ওই প্রোডাক্টটা আমি এত টাকায় বিক্রয় করলাম, এর ফলে আমাদের লাভ হয়েছে এত টাকা লাভ হইলো। তাহলে আমি ইনভেস্ট ছিল কত, এই টাকাটা কিন্তু ইনভেস্ট ছিল 4/5, তাহলে এই টাকা ইনভেস্টমেন্ট থেকে আমি লাভ পাইছি 9/20 টাকা। তাহলে আমরা লিখতে পারি যে 4/5 টাকায় লাভ হয়, এত টাকায় লাভ হয় এই যে 9/20 টাকা। যেহেতু শতকরা লাভ বের করতে বলছে এই জন্য আমাকে এটা লিখতে হচ্ছে। অতএব 1 টাকায় লাভ হয় তখন কিন্তু এই 5ই উপরে চলে যাবে, আমরা জানি এই 4ই নিচে চলে আসবে। অতএব 100 টাকায় লাভ হয়, এবার কিন্তু 100টা উপরে চলে যাবে, আমরা সবাই জানি সেটা, নিচে আসবে 20 গুণন 4।
আমরা এটা এটা কাটা দিতে পারি, 2 দিয়ে এটাকে কাটলে হবে 5, আর 4 দিয়ে কি কোনোটা কাটা যায় না? কাটা যায় না। তাহলে 5 5 25, 25কে 9 দিয়ে গুণ করলে হবে 225, আর এটাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো আমরা যদি 225কে 4 দিয়ে ভাগ করি, 22 আছে, তাহলে 4 5 20, বাকি থাকলো 2, 5 কেটে নিয়ে আসি। এখানে 4 6 কত বলেন তো? 24, বাকি থাকে 1। তাহলে এখানে দশমিক, এখানে শূন্য দিব আমরা। এবার 4 দুগুণা 8, বাকি থাকলো 2, শূন্য দিতে পারি আমরা। তাহলে 4 5 20, মিলে গেল ভাগটা। তো এই যে 56.25 কোথায় আছে আমরা একটু দেখি। এই যে 56.25, এটা হবে আমাদের রাইট অ্যান্সার। 2 নম্বর ম্যাথে বলছে এক ব্যবসায়ী একটি পণ্যের মূল্য 25% বাড়ালো, তো সে 25% বাড়ায় দিল, অতঃপর বর্ধিত মূল্য থেকে আবার 25% কমালো, এই বাড়াইলো, আবার তারপরে কি করছে যে যে মূল্য হইলো সেখান থেকে আবার 25% কমালো। সর্বশেষ মূল্য, অর্থাৎ এই যে সর্বশেষ যে কমানোর পর যে মূল্যটা সর্বপ্রথম মূল্যের তুলনায় কি করা হয়েছে। তাহলে আমরা দেখি, ধরে নেই যে প্রোডাক্টের দাম হলো 100 টাকা। এখন প্রোডাক্টের দাম যে 100 টাকা আপনি ধরবেন, কিন্তু মূল্য কিন্তু প্রথমবার আপনি কিন্তু 25% বাড়াইয়ে দিচ্ছেন। তো 25% বাড়ায় দেওয়া মানে এখন কিন্তু প্রোডাক্টটা হলো 125 টাকা। ওকে, তো 125 টাকায় যে 25% বাড়াই দিচ্ছেন, এখন দেখা গেল কি যে এই প্রোডাক্টের দাম বাড়ানোর ফলে মানুষ কিনতে চায় না, এই জন্যে বর্ধিত মূল্য থেকে আবার 25% আপনি কমাবেন। 25% কমাবেন মানে কি? 25% কমাবেন মানে জিনিসটার দাম যদি 100 হয়ে থাকে, আপনি 25 টাকা কমাবেন, তার মানে 25 টাকা কমালে হবে 75 টাকা। 100 টাকার জিনিস আপনি তাহলে কি করবেন, 75 টাকায় কিন্তু আপনি বিক্রি করবেন। তো সেক্ষেত্রে আমি এই 25% যে কমানো হলো, আপনি চাইলে যে তাহলে 100 টাকার জিনিস আপনি এখন রাখতেছেন কত, 75 টাকায়। আচ্ছা, অতএব 1 টাকার জিনিস আপনি রাখবেন 75/100 টাকায়। অতএব এখন বলছে যে বর্ধিত মূল্য থেকে 25% কমানো হলো। তো বর্ধিত মূল্য কত ছিল? যে বর্ধিত করার পর 125 টাকা ছিল মূল্য, তাহলে যেটা 125 ছিল সেইটা আপনি দাম রাখবেন এখন কত, 75 গুণন 125, নিচে হবে 100। তো এটা যদি আমরা 25 দা কাটাকাটি করি 4 হবে, এটা 25 দা কাটাকাটি করলে 5 হবে। তাহলে 75কে 5 দিয়ে গুণ করলে, 75কে প্রথমে 5 দিয়ে গুণ করি, 5 5 25-এর 5, হাতের হলো 2, 5 7 35, 36 37 হবে। তো এই দুটো গুণ করলে হবে 375, নিচে কিন্তু 4 দিয়ে ভাগ আছে, তাহলে 4 দিয়ে আমরা 375কে যদি ভাগ করি, এখানে 4 নং কত 36, বাকি থাকে 1, 5 কেটে নিয়ে আসেন, 4 4 না 3 4 12 আসে, তাহলে এখানে হলো 3, 0 দিয়ে আমরা এখানে দশমিক হবে, এখানে আমরা 4 8 32, আমরা 7 দেই, 4 7 28, তাহলে বাকি থাকে 2, 2-এর পর 0 দেই, তাহলে 4 5 20। অর্থাৎ এই ভাগফলটা নিশ্চয়ই আপনারা বের করতে পারবেন। এখন দেখেন যে এখন কিন্তু আপনি যে কমানোর পরে, এই যে 25% কমানোর পরে 125 টাকার জিনিস কিন্তু আপনি এখন বিক্রি করবেন কত? 93.75 টাকায়। এখন প্রশ্ন হইল, সবার প্রথমে দামটা কত ধরছিলেন? 100 টাকা। আর সবার শেষে সকল ছাড়ের পরে দাম কত হইল? 93.75 টাকা। তাহলে অবশ্যই আমাদের কিন্তু দাম কমানো হয়েছে। কত টাকা কমানো হয়েছে? তাহলে আমরা 100 থেকে যদি এই 93 পয়েন্ট কত 75 বাদ দেই, তাহলে কত কমানো হয়েছে সেটা কিন্তু এখানে আমরা দশমিক দিয়ে 0 0 দিতে পারি। কত কমানো হয়েছে সেটা কিন্তু বের হয়ে আসবে। তাহলে এখানে হবে 5, এখানে হবে 2 দশমিক, এখানে 4 হয় 6, 10 হয়ে গেল, 10 10 বাদ দিলে 0, অর্থাৎ তাহলে কিন্তু এই 6.25 এই টাকাটা কিন্তু একদম পূর্বের মূল্যের চাইতে কমানো হয়েছে। কারণ পূর্বের মূল্য একদম প্রথম মূল্য আপনি ধরছিলেন যে 100 টাকা ধরে নিচ্ছিলেন, এবং সর্বশেষ মূল্য আপনি 93.75 ছাড়ের পর পাইলেন। তাহলে আসলে একদম যদি প্রথম মূল্যের সাথে তুলনা করেন সেক্ষেত্রে 6.25 টাকা কমানো হয়েছে। তো 6.25 কমানো হয়েছে, এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এছাড়াও এই ম্যাথটা আপনারা এইভাবেও করতে পারতেন, সেটা হলো যে 25% বাড়ালেন, 25% বাড়ানো মানে 125, ওকে। আবার এখান থেকে 25% কমানো হয়েছে, তাহলে এর কয় পার্সেন্ট? 25%। 25% মানে কি? 25/100। তাহলে কত কমানো হয়েছে? তো 125% থেকে আবার যদি 25% কমানো হয় কত কমানো হলো সেটা কিন্তু বের করা যাবে। আর কমানোর পরে ডিসকাউন্টের পরে মূল্য কত থাকলো, আর এখানে একদম প্রিভিয়াস মূল্যটা কত ছিল, এভাবে পার্থক্য করেও কিন্তু আমরা ম্যাথটা সলভ করতে পারবো। 3 নম্বর ম্যাথে ছিল, যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? তার মানে আমাদের লোক ছিল 9 জন, এই 9 জনে কাজটা করতে পারে কত দিনে? 12 দিনে। এখন আপনার কথা হলো যে আপনি 9 জন না, অতিরিক্ত আরও 3 জন আপনি কাজে লাগাবেন, তাহলে আপনার এখন শ্রমিক সংখ্যা হবে কতজন? 9 আর 3 12 জন। তার মানে প্রশ্ন হলো 9 জনে যদি 12 দিনে করতে পারে তাহলে 12 জনের কয়দিন লাগবে সেটা বের করে কিন্তু অ্যান্সার চলে আসবে। এখন দেখেন 9 জনের যদি 12 দিন লাগে তাহলে একজনে যদি ওই কাজটা করতে যায় তাহলে কিন্তু অনেক বেশি দিন লাগবে। সেই ক্ষেত্রে এটা কিন্তু 12 গুণন 9 হবে, আপনারা ভুলেও কিন্তু ভাগ করেন না আবার।
অতএব আমাদের তাহলে 12 জনের কয়দিন লাগবে? তাহলে 12 জনের লাগবে, একজনের যে কয়দিন লাগবে 12 জনের অবশ্যই কম লাগবে তার চাইতে কাজটা শেষ করতে। তাহলে এবার কিন্তু ভাগ হবে, তাহলে 12 12 কাটা গেলে 9, এই 9 কিন্তু আমাদের অ্যান্সারে চলে আসবে, যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। 4 নাম্বার ম্যাথটা ছিল যে শিক্ষা সফরে যাওয়ার জন্য, এটা ক্লাস 8 বা 9-এর একটা ম্যাথ ছিল। শিক্ষা সফরে যাওয়ার জন্য সবাই 2400 টাকা করে ভাড়া দিবে বলে ঠিক করা হলো, কিন্তু দেখা গেল যে অতিরিক্ত আরও 10 জন ছাত্রছাত্রী আমরা অ্যাড করলাম, তখন কিন্তু ভাড়া আগের মতো না, যেহেতু অতিরিক্ত ছাত্রছাত্রী যাবে তাহলে ভাড়াটা কিন্তু আগের চাইতে 8 টাকা কমে গেল। এখন বলছে যে ওই বাসে কতজন যাত্রী গিয়েছিল। এখন এটা দেখেন যে আমরা কিন্তু অপশন থেকে বের করতে পারি যে ধরি 40 জন গিয়েছিল, 40 জন গেলে তাহলে 40 দিয়ে যদি আমি মোট যে টাকা এটাকে যদি ভাগ করি যে টাকা হবে, আবার যেহেতু 10 জন স্টুডেন্ট এখানে বেশি গিয়েছিল, 10 যদি আমরা বিয়োগ করে দিই তাহলে 30, আবার 30 দিয়ে এটাকে ভাগ করে দেখব, তাহলে একবার 40 দিয়ে ভাগ করে দেখব, একবার 30 দিয়ে ভাগ করে দেখব, দেখে দুইটা ফলাফলের ব্যবধান যদি 8 হয় তাহলে হবে এই 40ই অ্যান্সার। একইভাবে 48 দিয়ে একই কাজ করে দেখব যে 48 দিয়ে একবার ভাগ করব, আবার এখান থেকে 10 বাদ দিব, 38 দিয়ে একবার ভাগ করব, করে যে মান হবে সেটা যদি বিয়োগ করি, দুইটা মান বিয়োগ করি, তাহলে যদি ব্যবধান 8 হয় তাহলে এই 48 হবে আমাদের রাইট অ্যান্সার। এভাবে অপশন টেস্ট করে আমরা করতে পারি। আর যদি ম্যাথমেটিক্যাল নিয়মে যদি করেন যে ধরি একজন যাওয়ার কথা ছিল, কয়েকজন যাওয়ার কথা ছিল একজন, তাহলে সেক্ষেত্রে ভাড়া পড়তো 2400 টাকা, প্রতিজনের ভাড়া পড়তো, কিন্তু যে একজনে দিবে 2400 টাকা, তাহলে একজনে বা প্রতিজনে দিবে 2400 ভাগ এক্স এত টাকা। আবার যেহেতু ওই ভ্রমণে একজন যাওয়ার কথা ছিল, বাট পরবর্তীতে 10 জন আরও যোগ হইল, যোগ হওয়ার পরে তখন কিন্তু তাদের গড়ে ভাড়া পড়লো 2400 ভাগ এক্স প্লাস 10 এত টাকা। এখন বলছে যে একজনের ভাড়া এত থেকে আর এই যে 10 জন যে আসলো তখন ভাড়া কমে গেল, কমে কয় টাকা করে পড়লো একজনের ভাড়া 8 টাকা করে পড়লো, তাহলে আমি এখানে 8 লিখতে পারবো। এখন এই সমীকরণ সমাধান করলেই কিন্তু আমরা অ্যান্সার পাবো, কাঙ্ক্ষিত অ্যান্সার পাবো। এখানে আমরা 2400 এটা যদি কমন নেই তাহলে দেখি 1 by x minus 1 by x plus 10 সমান সমান 8 এরকম আসতেছে। তারপরে আমরা এখানে 1 বাই এক্স লিখলাম বিয়োগ 1 বাই এক্স প্লাস 10 সমান সমান 8 ভাগ হলো কত 2400। পরবর্তীতে আমরা এটা যদি লসাগু করি তাহলে x into x plus 10 আসবে, এটা এটা কাটা গেল, থাকলো এক্স প্লাস 10 বিয়োগ এটা এটা কাটা গেলে শুধু এক্স থাকবে সমান সমান এটা আমরা 8 এখানে কাটাকাটি করতে পারতাম, এটা যদি আমরা 4 দিয়ে কাটতাম তাহলে 4 দুগুণা 8, আর এটাকে 4 দিয়ে কাটলে 4 6 24। আবার আমরা কাটাকাটি করতে পারতাম, এইটাকে কাটলে 1 হলো আর এটাকে কাটলে 3 হইল। তো আমরা ঘুরে ফিরে 1 বাই 1 বাই কত 300। তো কাটাকাটি নিশ্চয়ই আপনারা পারবেন যে 8 বাই 24, ওটা কাটাকাটি করতে পারবেন না। সহজ কাটাকাটি ছিল 3 8 24 আর 2টা 0, এত পেঁচানোর ছিল না আর কি। তো উপরে 1 থাকতো, 1 বাই 300 এরকম থাকতো। বা এখান থেকে লেখা যায় তাহলে 10 রইল, দেখেন 10, আর নিচে হলো x square plus 10 x সমান সমান 1 বাই 300। এরপর আমরা আড়াআড়ি গুণ যদি করি তাহলে x square plus 10 x সমান সমান এই 10 এটাকে গুণ করলে হবে 3000, বা x square plus 10 x, এখানে কিন্তু এক্স ছিল, বিয়োগ 3000 সমান সমান 0। এখন এটাকে আমরা মিডল টার্ম যদি করি, নিশ্চয়ই আপনারা মিডল টার্ম পারবেন। এখানে আমরা 60 এক্স বিয়োগ 50 এক্স নিলাম, তারপরে 3000 সমান সমান 0। এখন দেখেন 60 এক্স থেকে 50 এক্স বাদ দিলে কিন্তু 10 এক্স মিলবে। আবার এই 60 এক্স 60 আর 50 যদি গুণ করেন তাহলে কিন্তু 3000 আপনি পাবেন। যেহেতু বড় অঙ্ক, আমি মিডল টার্ম আর ব্যাখ্যা করতে যাচ্ছি না, আপনারা নিশ্চয়ই পারবেন। এক্স কমন নিলে এক্স প্লাস 60 থাকে, বিয়োগ 50 কমন নিলে তাহলে এক্স প্লাস 60 থাকবে সমান সমান 0, বা এক্স প্লাস 60 একটা থাকবে আর একটা হলো এক্স মাইনাস 50 আর একটা থাকবে। এখন হয় এটার মান এটা সমান সমান 0 অথবা এটা সমান সমান 0, কিন্তু এটা সমান সমান 0 হলে এক্স সমান সমান মাইনাস 60 হয়, আর এখানে এক্স সমান সমান 50 হয়। তো মানুষ তো ঋণাত্মক সংখ্যায় হইতে পারে না, তাই না? তার মানে এটা গ্রহণযোগ্য না। তাহলে এক্সের মান ছিল 50 জন, তার মানে 50 জন যাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু আরও 10 জন গিয়েছিল। অনেকেই কিন্তু তাড়াহুড়া করে 50 অ্যান্সার দিয়ে দিবে, কিন্তু 50 জন যাওয়ার কথা থাকলেও আমি ধরে নিয়েছিলাম যে যাওয়ার কথা ছিল এখানে 50 জন, বাট পরবর্তীতে কিন্তু আরও 10 জন যোগ হয়েছে, সুতরাং এটার অ্যান্সার কিন্তু 60 হবে, যে 60। তো আপনারা 60 দিয়ে যদি ভাগ করে দেখেন, এখানে 60 দিয়ে যদি আমি ভাগ করি, যে 2400কে আপনি যদি 60 দিয়ে ভাগ করেন যে মান হবে, আবার 2400কে আপনি যদি 50 দিয়ে ভাগ করেন, অর্থাৎ 50 জন যাওয়ার কথা ছিল, তখন কিন্তু ভাড়া বেশি পড়তো, এখানে ভাড়া বেশি পড়তো, এখানে ভাড়া একটু কমে গেল। তাহলে আমরা এই মান থেকে এই মানটা বাদ দিলে যদি 8 হয় তাহলে কিন্তু ধরে নেব আমাদের ম্যাথটা হয়েছে। 5 নাম্বার যে ম্যাথটা, পিতা পুত্রের ম্যাথ, এই ধরনের ম্যাথ কিন্তু শুধু বিসিএস না, নিবন্ধন, প্রাইমারি বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসে থাকে। এগুলো আপনারা মনোযোগ দিয়ে করবেন। এখানে বলছে পিতা মাতা পুত্রের বয়সের গড় 37 বছর, তাহলে তিনজনের বয়স 37 বছর। আবার পিতা ও পুত্রের বয়সের গড় হলো 35, এখানে আবার দুইজন, এদের গড় হলো 35 বছর, মাতার বয়স কত? এটা একদম আপনারা পারবেন, আমি শিওর। তারপরে করে দিচ্ছি যে যখন পিতা মাতা এবং পুত্র এদের গড় হলো 37, তাহলে মোট কত হবে? মোট আমরা যেহেতু তিনজন, তাহলে 37কে 3 দিয়ে গুণ করব। 3 দিয়ে গুণ করলে 3 7 21-এর 1, হাতে থাকবে 2, 3 3 9, 10, 11, অর্থাৎ তখন কিন্তু এদের মোট বয়স হবে 111। আবার পিতা ও পুত্র এই দুইজন, তাহলে পিতা এবং ছেলে এই দুজনের মোট বয়স কত হবে? এদের গড় 35, তাহলে দুই দিয়ে গুণ করলে 35 দুগুণা 70, তাহলে এই দুজনের হবে 70। এখন দেখেন যে পিতা, মাতা এবং সন্তান থেকে আপনি যদি পিতা এবং সন্তানের বয়স বাদ দেন, বাকি থাকবে শুধু মায়ের বয়স। মায়ের বয়স কত হবে? তাহলে এখানে 30 আর তাহলে 100 আর 41, তাহলে আমরা পাবো 41 বছর। মায়ের বয়স পাবো কত? 41 বছর। এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার।